আমাকে অনেক ভাই কমেন্ট করে জানাচ্ছেন, ভাই আমি ইউটিউবের মাঝে দৈনিক কয়টি ভিডিও আপলোড করব আর কয়টি ভিডিও আপলোড করলে আমার রিচ, এঙ্গেজমেন্ট এবং সবগুলো ঠিকঠাক থাকবে। আসলে আপনি আপনার চ্যানেলটাকে যদি আপনার রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে নিয়ম মাফিক কাজ করতে হবে। আপনার নতুন চ্যানেলের একটা নিয়ম, আবার পুরাতন চ্যানেলের আরেক নিয়ম। আপনার পুরাতন চ্যানেলের মাঝে যেভাবে রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু ঠিক থাকে, একটা নতুন চ্যানেলে কিন্তু সেটা থাকবে না। একটা নতুন চ্যানেলে আপনি কিভাবে সর্বপ্রথম শুরুতে আপনার কাজ শুরু করবেন, যেভাবে কাজ শুরু করলে আপনার চ্যানেলটা ভালো থাকবে এবং দৈনিক কয়টি ভিডিও আপনি আপলোড করলে আপনার চ্যানেলটা ভালো থাকবে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা সরাসরি চলে যাব মূল টপিকসে। মূল টপিকসে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে যাচ্ছি। যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, একটি নতুন চ্যানেল শুরু করলে আপনি কিভাবে কাজ করবেন এবং আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন। আপনি যখন একটা চ্যানেল আপনি তৈরি করবেন, একটা চ্যানেল যখন আপনি বানাবেন, ওই চ্যানেলটাতে আপনি সর্বপ্রথম আপনার কাজ হলো আপনি বেশি বেশি ভিডিও দেখা। আপনাকে প্রথম পনেরো দিন প্রথম পনেরো দিন আপনি বেশি বেশি ভিডিও দেখবেন ওই চ্যানেলে। তো কোন ভিডিওগুলো দেখবেন, যে ভিডিওগুলো দেখবেন অর্থাৎ আপনি কোন জাতীয় ভিডিও বানাবেন, আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরি। আপনার চ্যানেলটা যদি কমেডি জাতীয় হয়, ফানি জাতীয় হয়, তাহলে আপনি বেশি বেশি কমেডি জাতীয় ভিডিওগুলো দেখেন, সেই ভিডিওগুলোতে বেশি বেশি কমেন্ট করেন। যদি আপনার টেক রিলেটেড চ্যানেল হয় তাহলে টেক জাতীয় ভিডিও বেশি বেশি দেখুন, অর্থাৎ বড় বড় যারা যাদের যে চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোর ভিডিও বেশি বেশি দেখুন, সেখানে ভালো ভালো ভিডিও রিলেটেড সুন্দর সুন্দর কমেন্ট করুন। এটা আপনি কেন করবেন? অর্থাৎ আপনি যখন একটা চ্যানেল তৈরি করার পরে আপনি যেই রিলেটেড যেই ক্যাটাগরির চ্যানেলটা আপনি তৈরি করেছেন ওই ক্যাটাগরির ভিডিওগুলো যদি আপনি দেখেন, সেখানে ভালো কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনার ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে পারবে যে এই চ্যানেলটি এই রিলেটেড, এই চ্যানেলটি এই ক্যাটাগরি। আর যখন ইউটিউবের অ্যালগোরিদম বুঝে যাবে এই চ্যানেলটি এই ক্যাটাগরির, তখন কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন ওই ভিডিওগুলা নতুন নতুন দর্শকের কাছে সাজেস্ট হবে এবং আপনার ভিডিওগুলোতে বেশি বেশি ভিউ আসবে। আর বেশি বেশি ভিউ আসা মানে আপনার দ্রুত সাবস্ক্রাইবার বেড়ে যাওয়া, আর সাবস্ক্রাইবার বেড়ে গেলে আপনার কিন্তু এক হাজার, যেমন আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার মিনিটস ওয়াচ টাইম এগুলো দ্রুত পূরণ হয়ে যাবে আপনার মনিটাইজেশন পাওয়ার জন্য। সো আপনাকে সর্বপ্রথম এই কাজটা করতে হবে, ঠিক আছে? তো এবার আসুন, আপনি যখন প্রথম পনেরো দিন এই কাজগুলো করবেন, করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখন আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, প্রথম পনেরো দিনের মধ্যে আপনি বড় বড় চ্যানেলের ভিডিওগুলো দেখবেন আর পাশাপাশি কমেন্ট করবেন। তার পাশাপাশি প্রতিদিন একটি করে শর্ট ভিডিও আপলোড করবেন। আপনি প্রতিদিন একটি করে শর্ট ভিডিও আপলোড করবেন। ওই শর্ট ভিডিওটা আপনি পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, দশ সেকেন্ড এই জাতীয় সময়ের ভিতরে রেখে আপনি প্রতিদিন একটি করে শর্ট ভিডিও আপলোড করবেন। আর ওই শর্ট ভিডিওটা আপলোড করার চেষ্টা করবেন প্রতিদিন সন্ধ্যার পর, অর্থাৎ আটটার পর, আটটা থেকে নয়টার মধ্যে আপনি প্রতিদিন একটা করে শর্ট ভিডিও আপলোড করবেন। কোনো ধরনের বড় ভিডিও আপলোড করবেন না। অনেকেই দেখা গেল কি চ্যানেল শুরু করার পরপরেই আপনার ভিডিও আপলোড করা শুরু করে দেয়, দৈনিক চারটি পাঁচটি ভিডিও আপলোড করা শুরু দেয়, বড় ভিডিও, শর্ট ভিডিও, এই ভিডিওগুলো আপলোড করে দেয়, যার কারণে কিন্তু আপনার চ্যানেলটা রিস্ক পায় না, আপনার চ্যানেলটা ধীরে ধীরে স্লো হতে থাকে। এই জন্য আপনাকে আপনার চ্যানেলের রিস্ক পাওয়ার জন্য আপনার আপনাকে আগে বুঝতে হবে, আপনার ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে হবে, আপনার এই চ্যানেলটা কিসের চ্যানেল, এটা কোন ক্যাটাগরি, সে বুঝতে পারলে কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে। সো আপনাকে প্রথম পনেরো দিন এই নিয়মে কাজ করবেন। আর প্রথম পনেরো দিন শেষ হয়ে যাওয়ার পরে আপনাকে এখন যে স্টেপে কাজ করতে হবে সেটা হলো, আপনাকে প্রতি দু থেকে তিন দিন পর পর একটি করে লং ভিডিও আপলোড করবেন। লং ভিডিওটা তিন মিনিট থেকে পাঁচ মিনিট হতে পারে। লং ভিডিওটা তিন মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি একটি করে লং ভিডিও আপলোড করবেন প্রতি দু থেকে তিন দিন পর, অর্থাৎ কমপক্ষে সপ্তাহে দুটি ভিডিও, কমপক্ষে সপ্তাহে দুটি লং ভিডিও আপনি আপলোড করবেন। আর আপনি ওই যে রিলস ভিডিও, অবশ্যই রিলস ভিডিও প্রতিদিন একটা করে রিলস ভিডিও আপলোড করবেন, সেটা এক মাস, প্রথম ওই পনেরো দিনের পরের এক মাসে আপনি এই নিয়মে কাজ করবেন। আর এই বড় ভিডিওগুলো কখন আপলোড করবেন? বড় ভিডিওটা আপলোড করার সিস্টেমটা হলো ওই সন্ধ্যার দিকে আপনি চেষ্টা করবেন সন্ধ্যায় আপনি বড় ভিডিওটা আপলোড করার জন্য, আর শর্ট ভিডিওটা আপনি তখন ওটা সকালের দিকে আপলোড করবেন। অর্থাৎ শর্ট ভিডিওটা আপলোড করবেন সকাল দিকে, সকাল আটটা থেকে নয়টার মধ্যে, আর যে লং ভিডিওটা সেটা সন্ধ্যা আটটা থেকে নয়টার মধ্যে আপনি আপলোড করবেন। এটা পরের এক মাস। আর যখন পরের স্টেপ এক মাস শেষ হয়ে যাবে, এক মাস শেষ হয়ে যাওয়ার পরের কাজ হলো আপনি যখন দ্বিতীয় মাসে পড়বেন তখন আপনি প্রতিদিন দুটি করে রিলস ভিডিও আপলোড করবেন। একটা রিলস ভিডিও আপলোড করবেন সকালে, আর একটা রিলস ভিডিও আপলোড করবেন আপনি রাত্রে, ও যে সন্ধ্যার পরের টাইমে, ঠিক আছে। আর আপনি সপ্তাহে কমপক্ষে দুটি বড় ভিডিও আপনাকে রাখতে হবে, সপ্তাহে কমপক্ষে দুটি বড় ভিডিও আপলোড করবেন। আর যারা সময় পান তারা আপনার তিন থেকে চারটি সপ্তাহে ভিডিও আপলোড করতে পারেন, প্রতি দুদিন পর পর করলেই ভালো। প্রথম অবস্থা আপনি এইভাবেই করতে হবে, কারণ আপনার একটি ভিডিও আপলোড করার পরে যে ভিডিওটি আপনি আপলোড করেছেন ওই ভিডিওটাতে কিন্তু আপনাকে রিচ দিতে হবে। আপনি যদি পরপর আরেকটি ভিডিও আপলোড করে দেন, ওই ভিডিওটা রিচটা কমে গিয়ে পরের ভিডিওটাতে চলে আসবে, কিন্তু আপনার ভিডিও পর আগের ভিডিওটা আস্তে স্লো হয়ে যেতে পারে। সো আপনাকে ধাপ অনুযায়ী কাজ করতে হবে, ঠিক আছে। যখন আপনার ভিডিওতে আপনার ভিউ আসা শুরু করবে, আপনি যখন ভিডিও চ্যানেলটা বড় হতে থাকবে, মনিটাইজেশন পাবেন সবকিছু, তখন আপনি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিলেও কোনো প্রবলেম হবে না। সো আপনি নতুন অবস্থায় আপনাকে এই নিয়মগুলো মেনে আপনি কাজ করবেন। যদি আপনি এই নিয়মগুলো, স্টেপগুলো মেনে কাজ করতে পারেন, খুব দ্রুত আপনি ইউটিউব চ্যানেল থেকে আপনি ভালো কিছু পেতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।